আপনারা দেখতে পাচ্ছেন চাঁদের গাড়ি নিয়েছি আমরা, তিনটা নিয়েছি চাঁদের গাড়ি। এই চাঁদের গাড়ি করে আমরা এখন টেকনাফের দিকে যাচ্ছি। মেয়েরা থাকবে দুটো গাড়ির মধ্যে, আর আমরা থাকবো একটি গাড়ির মধ্যে। তো আমরা চাঁদের গাড়ি করে রওনা দিয়েছি এখন টেকনাফের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন আমার সবাই দেখতে পাচ্ছেন, তো টেকনাফের উদ্দেশ্যে রওনা দিয়েছি, সাথে থাকেন। সবাই সানস্ক্রিন মারতেছে এই রোদ্রের মধ্যে, এই রোদ্রের মধ্যে সবাই সানস্ক্রিন মারতেছে। এই দেখেন, এই দেখেন, এই গাড়ির মধ্যে বসে আমরা চাঁদের গাড়ির মধ্যে বসে সানস্ক্রিন মারতেছে, যে রোদ্রে যেন এই স্কিনটা যেন নষ্ট না হয়, কোনো সমস্যা না হয়।
অলরেডি গাড়িটা ছেড়ে দিয়েছি, আমরা যাত্রাপথে আছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই আশেপাশের দৃশ্যগুলা। এটা হলো উকিয়া চেকপোস্ট। এই চেকপোস্ট আমরা ওভার করছি। চেকপোস্টটা ওভার করার পর খুব সুন্দর একটা ব্রিজ পড়েছে, এই ব্রিজটা আমরা ওভার করছি। আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর ছিল। তো আপনারা যদি আসেন অবশ্যই এদিক দিয়ে আসবেন, আসলে পরে দেখতে পাবেন খুবই সুন্দর আশেপাশে পরিবেশটা দারুণ উপভোগ করতেছিলাম। মেয়েদের গাড়িটাও পিছনে পিছনে আসছে। আশেপাশের দৃশ্যগুলো খুব সুন্দর।
একটু যাত্রা বিরতি নিলাম বন্ধুরা, আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন একটু বিরতি নিলাম এই দোকানের সামনে আছি, দোকানে নিয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
প্রচুর বাতাসের মধ্যে গাড়ির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলগুলো খুব এলোমেলো হয়ে গিয়েছে। সানগ্লাসটা লাগিয়ে নেই, এই সানগ্লাসটা লাগিয়ে নিলাম। আর রোদ্দুরও ছিল প্রচুর, এই রৌদ্রের মধ্যেই আমরা যাচ্ছি। বন্ধুরা পাশে থেকো, সম্পূর্ণ ব্লগটা অবশ্যই তোমরা দেখবে।
আমরা টেকনাফের জিরো পয়েন্টে চলে আসলাম, অলরেডি চলে আসছি। আমরা এখন ওই সামনে মাছ ধরতেছে, মাছ বাছাইকৃত করতেছে, আমরা ওখানে যাচ্ছি, চলুন দেখা যাক।
উনি আমার এক বড় ভাই, একটা প্রাতিষ্ঠানিক ম্যানেজিং ডিরেক্টর, উনিও আমাদের পাশেই ছিল। খুব সুন্দর সময় উপভোগ করছিলাম ভাইকে নিয়ে।
তো প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রের মধ্যে একদম ঘেমে ঘেমে অবস্থা অস্থির। দেখতে পাচ্ছেন বড় ভাই আর ফ্রেন্ডরা আছেন, খুব সুন্দর ভিউ। এই ভিউয়ের মধ্যে আপনারা ওই মাছ বাছাইকৃত করছে ভাইয়েরা।
150 টাকা কেজি বললো মাছগুলা, চিংড়ি মাছ 100 টাকা কেজি। এখানে মাছ খুবই সস্তা। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।